রম্বস যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে। তাহলে প্রত্যেকটা বাহুই সমান কিন্তু কোনো কোণই কি নয়, সমকোণ নয়। একটা কোণ এখানে দেখো কোনো সমকোণ নয়, তাকে কি বলে? রম্বস বলে। দেখো একটা চিত্র দেওয়া আছে এ বি সি ডি, চারটে বাহুই কি আছে? সমান আছে, মানে প্রত্যেকটা বাহুই এখানে সমান, কিন্তু কোণগুলোর দিকে খেয়াল করলে একটা কোনো সমকোণ নয়, কোনোটা নব্বই ডিগ্রি থেকে কম, কোনোটা বেশি। তাহলে এখানে কোনো কোণই সমকোণ নয়, তাকে কি বলে? হ্যাঁ, রম্বস বলে। তাহলে রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে। তাহলে এই হলো রম্বস কাকে বলে। এরপরে চলো আমরা দেখে নিই রম্বসের বৈশিষ্ট্য। রম্বসের বৈশিষ্ট্য, রম্বস সবগুলো বাহুই সমান। তাহলে এখানে বলা হয়েছিল দেখো রম্বস কাকে বলে, সবগুলোই বাহু সমান। তাহলে বৈশিষ্ট্যের ক্ষেত্রেও রম্বসের সবগুলো বাহুই সমান, রম্বসের বিপরীত কোণগুলো সমান। তাহলে রম্বসের বিপরীত যে কোণগুলো আছে, একটা কোণের সাথে আর একটা কোণ কি আছে, কোনাকুনি দেখো সমান আছে। রম্বসের কর্ণদ্বয় পরস্পর কি অসমান। রম্বসের কর্ণদ্বয় দেখো বি থেকে সি, এই কর্ণটা অনেক বড়, আবার এ থেকে ডি এই এখানে যে কর্ণটা নেবো সেটা কি ছোট। তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পর অসমান। রম্বসের চারটি কোণের সমষ্টি তিনশো আশি ডিগ্রি। তাহলে রম্বসের চারটি কোণের সমষ্টি কত ডিগ্রি? তিনশো আশি ডিগ্রি। রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল, মানে একবারে সমান। রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল। রম্বসের বৈশিষ্ট্য আবার বলে দিচ্ছি, রম্বসের বৈশিষ্ট্য, রম্বসের সবগুলো বাহুই সমান, রম্বসের বিপরীত কোণগুলো সমান, রম্বসের কর্ণদ্বয় পরস্পর অসমান, রম্বসের চারটি কোণের সমষ্টি তিনশো আশি ডিগ্রি ষাট ডিগ্রি, আর রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল। এই ছিল রম্বস সম্পর্কিত রম্বস কাকে বলে আর রম্বসের বৈশিষ্ট্য। আবার পরবর্তী ভিডিওতে সমান্তরাল কাকে বলে, সমান্তরালের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।